ইফতারে ডায়াবেটিস রোগীরা একটি ফল খেলেই বিপদ। হাদিসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পেটের এক তৃতীয় অংশ খাবার রেখো, তিরমিজি শরীফ। কিন্তু কিডনি রোগীদের জন্য কলা, আঙ্গুর বিষ এর সমান। বৈজ্ঞানিক ব্যাখ্যা, কলা ও ডাবের পানি পটাশিয়াম বেশি থাকে, যা কিডনি ফেইলিওর রোগীদের ক্ষেত্রে টক্সিন জমায়। এই তথ্যটি আমি পেয়েছি American Journal of Kidney Disease এই সাইট থেকে। এরা বলেছে এর বদলে খান পেয়ারা, আপেল, নাশপাতি। তো প্রিয় ভিউয়ার্স, এই সমস্ত ফলগুলো থেকে আপনার বিরত থেকে পেয়ারা, আপেল, নাশপাতি যদি যাদের কিডনি ডিজিজ রয়েছে তারা খেয়ে থাকে, তারা কিন্তু সুস্থতা জীবনযাপন করবে এবং সুস্থভাবে তারা সমাজে বেঁচে থাকতে পারবে। তাই এই বিপজ্জনক ফল থেকে আপনার